মা কেঁদুয়াবুড়িকে দেবী রূপে পুজো করেন বাসিন্দারা। ঝাড়গ্রাম থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দুই ব্লকের খাড়বান্দি অঞ্চলের বালিপাল গ্রামে অবস্থিত মা কেঁদুয়া বুড়ির থান। চারিদিকে সবুজ গাছ, মনোরম পরিবেশ, মাঝে মায়ের মন্দির। মন্দিরের গর্ভকুণ্ডের চারপাশে মাটির হাতি, ঘোড়া। ওই অঞ্চলের বালিপাল, বাঘাগেড়া, রামচন্দ্রপুর, আসনবনি সহ আশপাশের প্রায় পঁয়ত্রিশটি গ্রামের মানুষ মা কেঁদুয়া বুড়িকে এখনও দেবী দুর্গা রূপে পুজো করছেন। নিয়ম মেনে হাত চিরে রক্ত দিয়ে মায়ের পুজো হয়। এখনও এলাকার গৃহস্থ বাড়িতে পুজো মণ্ডপগুলিতে আগে মা কেঁদুয়া বুড়িকে পুজো দিয়ে তারপর পুজো শুরু হয়। এই মন্দিরের সঙ্গে নানা জনশ্রুতি জড়িয়ে আছে। ষোড়শ শতকে ঝাড়গ্রামের গোপীবল্লভপুর দুই ব্লকের এই এলাকাটি চিয়াড়া পরগনার অধীনে ছিল। আনুমানিক পাঁচশো বছর আগে পুরীর ক্ষত্রিয় রাজকুমার বলিপাল দেব রাজ্যচ্যুত হয়ে ভাগ্যক্রমে এখানে আসেন। এই রাজ্যে তখন কেঁদ গাছে ভরা জঙ্গল। ক্ষুধার্ত রাজকুমার একটি নিম গাছের তলায় বসে বিশ্রাম নিচ্ছিলেন। তখন এক উপজাতি কিশোরীর রূপ ধরে দেবীমা রাজকুমার বলিপাল দেবকে কেঁদ ফল খেতে দেন। পরে স্বপ্নাদেশ দেন ওই নিম গাছের নিচে কুণ্ডে দেবী অধিষ্ঠিতা, দেবী পুজো চান। তবে শর্তও দেন দেবী, কোনো মন্দিরে নয়, উন্মুক্ত আকাশের নিচে পুজো চান। তিনি বলেন, পুজো শুধুমাত্র নিম্নবর্ণের বাগদিরাই অর্থাৎ দেহুরি সম্প্রদায়ের লোক করবেন। তারপর দেবীমার কৃপায় পরাক্রমী হন রাজা বলিপাল দেব। তার নাম থেকেই গ্রামের নাম হয় বালিপাল। আর কেঁদ গাছের জঙ্গল থেকেই দেবীর নাম মা কেঁদুয়া বুড়ি। সেই সময়কাল থেকে মা একই রকমভাবে পূজিতা হয়ে আসছেন। দুর্গাপুজোর সময় এই কেঁদুয়া থানে বিশেষভাবে মা কেঁদুয়া দুর্গা রূপে পূজিতা হন। এখনও সেই বাগদি সম্প্রদায়ের পৌরাণিক আচার বিধি মেনে পুজো করে। বালিপাড় গ্রামে মা কেঁদুয়া বুড়ির মন্দিরে পুজো দিতে সারা বছর দূর দূরান্ত থেকে মানুষ আসেন। নবমীর দিন বিশেষ পুজো হয়, পাঁঠা বলি হয়, ভিড় উপচে পড়ে। গ্রামের বাসিন্দা অর্ধেন্দু সাঁতরা বলছেন, প্রায় পঁয়ত্রিশটা গ্রামের মানুষেরা এই মন্দিরে পুজো দিতে আসেন। সুদত্ত বাঁশুড়ির কণ্ঠেও সেই সুর। নিজের মনের কথা মাকে বললে তা পূরণ হয় বিশ্বাস করেন এখানকার মানুষ। তাই যে কোনো শুভ কাজের আগে মায়ের থানে পুজো দেয়া হয়, মানত করা হয়। এখনও সেই রীতি মেনে মঙ্গল শনিতে পুজো হচ্ছে মায়ের থানে। মায়ের প্রসাদ হিসেবে আতপ চাল, কলা চিড়ে দেয়া হয়। ব্রাহ্মণ নয়, নিম্নবর্গের দেহুরিরা পুজো করেন। দুর্গাপুজোর শুরুর দিন আগে মায়ের পুজো হয়। প্রতি বছর বালিপাড় গ্রামবাসী বৃন্দ মা দুর্গার আচার বিধি মেনে ধুমধাম করে পুজো করেন। পুজোর পাঁচটা দিন এখানে আনন্দ উৎসবে মেতে ওঠেন এলাকাবাসীরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আপনার নাম?
অর্ধেন্দু সাঁতরা।
কিভাবে শুরু হয়েছিল পুজোর?
পুজো শুরু হতে কেন্দ্র থানের যে থান আছে আমাদের, সেখানে উড়িষ্যা থেকে রাজপরিবারের এক সদস্য সেখান থেকে বিতাড়িত হয়ে আসেন। তারপরে এখানে আশ্রয় নেন একটা নিম গাছের নিচে। তো নিম গাছের নিচে খুব ক্লান্ত হয়ে তিনি ঘুমিয়ে যান। তারপর দেবীর স্বপ্নাদেশ হয়, তিনি তারপর দেবী তাকে তার আহারের জন্য সেখানে কেঁদ গাছ ছিল, সেই কেঁদ গাছের ফল তাকে খেতে দেন। তারপর দেবী তাকে স্বপ্নাদেশ দেন। স্বপ্নাদেশ দেওয়ার পরে তার এখানে পূজা হওয়ার জন্য তার প্রতিষ্ঠান ইয়ে করেন। তারপর থেকে পুজো হয়ে আসছে।
আর কি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে?
বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে যে প্রসাদ তৈরি হয় সে প্রসাদটা আতপ চাল, কলা আর চিঁড়ে দিয়ে, কোনো অন্য প্রসাদ এখানে হয় না। প্রতি শনিবার এবং মঙ্গলবার পুজো হয়। আর বিশেষ পূজা বলতে দুর্গা পুজোর সময় নবমীর দিন, আগে এই নবমীর বেলা মেলা কতদিন থেকে চলে এসেছে তার কোনো হিসাব নেই, তবে এখনও সেই নবমীর বেলা বিশেষভাবে হয় এবং দূর দূরান্ত থেকে অনেক কে পুজো দিতে আসেন। আর পৌষ সংক্রান্তির প্রচুর যেখানে পুজো দিতে আসে অনেকে লোক।
আর এখানে কারা পুজো করে?
এখানে ওই বাগদি সম্প্রদায়ের, কোনো ব্রাহ্মণ এখানে পুজো করেন না।
কেন?
ওটা ওই স্বপ্নাদেশে দেবী বলে গেছিলেন।
ওই হা- ওই হাত হাত চিরে নাকি আগে পু- রক্ত তো- তো-
পুজোর সময়টা কীভাবে পুজো হয়?
হুম, আগে আগে যে পুজো হতো তখন প্রতি যেদিন পাঁঠা বলি হতো সেদিন ওই দেহরি তার সেই অস্ত্র দিয়ে যে কোনো শরীরে এতে রক্ত তিলক পরিয়ে দিতেন। আর আগে এখানে মোষ বলি হতো, রাজবাড়ি থেকে আসতো প্রসাদ, এখানে সমস্ত পুজো আসতো রাজবাড়ি থেকে।
এখনো তো পাঠা বলি হয়।
হ্যাঁ, এখনো পাঁঠা বলি হয়, মানত থাকে যাদের তারা পাঁঠা বলি দেয়,
হুম। কত বছরের পুরনো?
সেটা এখনো কেউ বলতে পারে না।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla Disha র পর্দায়।